এটা আমার গোপালের আর একটা নতুন টিফিন বক্স। জানো তো, বৃন্দাবনের মন্দিরগুলোতে না, যেমন রাধারামনজি, বাঁকে বিহারীজি, এমনকি নিধুবনের যে কক্ষে রাধাকৃষ্ণ আজও শয়ন করেন সেই কক্ষে পূজারি যখন রাতের সেবা সাজান তখন এই ধরনের একটু উঁচু টিফিন বক্সগুলিতে লাড্ডু, নাড়ু এগুলো সাজিয়ে দেন, আর ছোট্ট টিফিন বক্সগুলিতে পান সাজিয়ে দেন বা হালকা কিছু সেবা সাজিয়ে দেন। আর সেগুলো সব দেখে এসে আমার অনেক দিনের ইচ্ছা ছিল একটু এই ধরনের টিফিন বক্সের। অনেক দিন ধরেই খোঁজ করছিলাম, তো আজকে এটা আমি পেয়েছি। তো এবার থেকে গোপালের জন্য বিভিন্ন রকমের বানানো তিলের নাড়ু, নারকেল নাড়ু সব এই টিফিন বক্সে দেব, আর এই ছোট্ট টিফিন বক্সটায় দেব হালকা ড্রাই ফ্রুটস, আর সাথে তো গোপালের জলঝাড়ি আছেই, যেটা গোপালের সবচেয়ে পছন্দের। আর আমার ফেসবুক পেজের ওপর তো আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আমার ব্যবহৃত সব জিনিসের লিঙ্ক ওতে দেওয়া থাকে, এটাও দিয়ে দিয়েছি, তোমাদের আর।